PG student, আজকে কি নিয়ে আলোচনা করব, তোমাদের সামনে কোন বিষয়টি তুলে ধরবো নিশ্চয়ই বুঝতে পেরেছো সবাই। তোমাদের ফাইনাল এক্সাম শুরু হতে চলেছে 11/8/2024 তারিখ থেকে, আর বেশি দিন হাতে সময় নেই। পিজিদের ফাইনাল লিখিত এক্সাম 100-তে নেওয়া হয়, তার মধ্য থেকে 80% রেজাল্টে যুক্ত করা হয় এবং অ্যাসাইনমেন্ট এক্সাম 100-তে নেওয়া হয়, তার মধ্য থেকে 20% ফাইনাল এক্সামের রেজাল্টে যুক্ত করা হয়। 80% এবং 20% টোটাল 100 হয়। এই 100-র মধ্যে কত পেলে পাস, কত পেলে ফেল বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটি সবাই ফুল দেখবে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে। পিজি হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট, তোমাদের ফাইনাল এক্সামের জন্য অল্প কিছু টাকার বিনিময়ে 100% কমন নোটস ও সাজেশন আমাদের সেন্টার থেকে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা যোগাযোগ করবে 7864819403 এই নাম্বারে। একটি পেপারে 100-র ফাইনাল এক্সাম এবং অ্যাসাইনমেন্ট মিলিয়ে টোটাল 40 পেতে হয়, তবেই সেই স্টুডেন্টকে পাস বলে ধরা হয়। অ্যাসাইনমেন্ট এক্সাম হয়ে গিয়েছে, সেখানে অনেক স্টুডেন্ট 20 পেয়েছে, কেউ 19, কেউ বা 18, আবার অনেকের সার্ভার প্রবলেমের জন্য আরও অনেক কম নম্বর এসেছে। যাদের অ্যাসাইনমেন্টে কম নম্বর এসেছে, তোমাদের ফাইনাল এক্সামের জন্য ভালো করে পড়তে হবে। অন্তত ফাইনাল এক্সাম এবং অ্যাসাইনমেন্ট মিলিয়ে 40 আসতে হবে। যদি 40-এর নিচে নম্বর আসে তবে কিন্তু সেই পেপারে ফেল। তোমরা ধরে রাখো অ্যাসাইনমেন্টে 20 রয়েছে, এবার ফাইনাল এক্সামের জন্য তোমাদেরকে 20, 21, 22 লিখিত এক্সামটাতে উঠাতে হবে। nsou থেকে 1 নাম্বার কি 2 নাম্বার বা 3 নাম্বার কম পেলেও কিন্তু ফেল করিয়ে দেওয়া হয়। অ্যাসাইনমেন্টের নম্বর বাদে ফাইনাল এক্সামে 20-র ওপর পেতে হবে, তবেই কিন্তু টোটাল 40-এর বেশি আসবে এবং একটি পেপারের ক্ষেত্রে পাশ হবে। যারা পড়াশোনা শুরু করে দিয়েছো তোমরা আরো ভালো করে পড়াশোনা করো, আর যারা শুরু করোনি তোমরা শুরু করে দাও, আর বেশি সময় নেই। ভিডিওটি সবাই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।